সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এটা কি বাংলায় প্রবাদ বাক্য আছে, ঘরকা মুরগির ডাল বরাবর, না? এটা কথাই বলে না, ঘরকা মুরগির ডাল বরাবর। জি, ঘরের মুরগি হলে ডালের মতো, আর রোজ জলসা পেয়ে যাচ্ছি বলে যেন মনে হচ্ছে সেই সেই ডাল বরাবর, কি তাই না? রোজ পাচ্ছি তো আমরা, আর কোনো গুরুত্বই নেই। কথা ঠিক কি না? রোজ পাচ্ছি কেন দরুদ শরীফ পড়তে হবে? রোজ পড়ছি যখন কেন কলমা শরীফ পড়তে হবে? আরে রোজ পাচ্ছি তো কেন সূরা ফাতিহা শরীফ পড়বো? রোজ পাচ্ছি মানে কেন আলহামদুলিল্লাহ শরীফ পড়বো? এমনটা না। এটা একটা পেয়েছেন যখন, এটা একটা সুযোগ। সুযোগ সব সময় আসে না, সুযোগ এলে কাজে লাগাতে হয়। কথা ঠিক কি না? এ মাহফিলের একটা গুরুত্ব আছে না নাই? আছে। রাসূল বলছেন মাজলিসু ফিকি খায়রুন মিন ইবাদাতি সিত্তিনা সানাত। আল্লাহ নবী বলছেন ষাট বছর নফল ইবাদত করার থেকেও একটা দিনই মাজলিস হলো আল্লাহর কাছে উত্তম, আল্লাহর কাছে প্রিয়। তাহলে সেরকম মাহফিলে যখন এসেছি, আমরা সুযোগ যখন পাচ্ছি, জীবনের শেষ মাহফিল হতে পারে, জীবনের শেষ রাত হতে পারে, আপনার না, জীবনের শেষ মাহফিল হতে পারে, জীবনের শেষ জলসা হতে পারে, জীবনের শেষ রাত হতে পারে। এটা মনে করে চলুন, মৃত্যুটা খুব কাছে, মৃত্যুটা খুব কাছে, মওতটা খুব নিকটে। আর মওতকে যে অনেক দূরে মনে করেছে, নিশ্চিতভাবে সে লোকটা ব্যর্থ হয়েছে। মওতকে যে অনেক দূরে পাঠিয়ে দিয়েছে, নিশ্চিতভাবে সে মানুষটা আল্লাহর কাছে ধরা খাবে। মওতকে খুব কাছে মনে করে চলতে হবে। জীবনের শেষ জলসা, শেষ রাত, শেষ দরুদ শরীফ পড়ছি, শেষ কলেমা শরীফ পড়ছি, এটা মনে করে আমাদের চলতে হবে। সুতরাং সেরকম একটা আন্তরিকতার সহিত মহব্বতের সঙ্গে আমরা পড়ব। কেন দরুদ শরীফ পড়লে নিশ্চিতভাবে আমরা সওয়াবের হকদার হব। রাসূল বলছেন মান সাল্লা আলাইহি ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা, যে ব্যক্তি আমার ওপরে একবার দরুদ শরীফ পড়ে, আমার আল্লাহ তার উপরে দশটা করুণা, দশটা রহমত বর্ষণ করে থাকেন। ইন্নী লাকিতু জিবরিল ফাবাশশারানি ফাকাল ক্বালা আল্লাহ তাআলা মান সাল্লা আলাইকা সাল্লাইতু আলাইহি।
ওমান সাল্লামা আলাইকা সাল্লামতু আলাইহি ফাসাজাতু লিল্লাহি শুকরাহ। আল্লাহ নবী বললেন, দেখো সাহাবীরা, জিবরাইল এসে আমাকে দুটো খুশির সংবাদ দিয়েছে। সাহাবীরা বলে, কি খুশির সংবাদ? আল্লাহ নবী বললেন, যে ব্যক্তি আমার ওপরে একবার দরুদ শরীফ পড়বে, আমার আল্লাহ তার ওপরে রহমত বর্ষণ করবেন। আর যে ব্যক্তি আমার ওপরে সালাম পাঠ করবে, আমার আল্লাহ তার ওপরে সালাম প্রেরণ করবেন। নবী বলছেন, এটা শোনার সাথে সাথে আমি থাকতে পারলাম না, ফাসাজাতু লিল্লাহি শুকরা, আমি শুকরিয়ায় সিজদায় পড়ে গেলাম। একটা দিনদারি আর একটা হলো দুনিয়াদারি, একটা ইহকাল আর একটা হলো পরকাল। ইহকালকে নিয়ে আমরা যেমন ভাবি, অর্থের লোভেতে আমরা কাজ করার চেষ্টা করি, পুরস্কার পাবো আমরা কাজ করার চেষ্টা করি, পুরস্কার যেহেতু পাবো, আমাকে যেহেতু পুরস্কৃত করা হবে, আমাকে যেহেতু অর্থ দেয়া হবে, টাকা দেওয়া হবে, কাজটা আমাকে করতে হবে। তো সুতরাং যখন আখেরাতের পুরস্কার আমরা পাবো, যখন ওখানে বেনিফিট পাবো, তাহলে আমাদের উচিত সেটাকে গুরুত্ব দিয়ে করা। তো সুতরাং আমরা একটু গুরুত্ব দিয়ে আন্তরিকতার সহিত মহব্বতের সঙ্গে একটু উচ্চ আওয়াজে দরুদ শরীফ পড়েই দু চারবার পড়ে নি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। একটু মেশিনের টোনটা বাড়ানো, মেশিনের।
उनका दर चूमने का सिला मिल गया, सरोटाया तो मुझको खुदा मिल गया। आसियों का बड़ा मर्तबा मिल गया, हस्र में दामने मुस्तफ़ा मिल गया। अल्लाहुम्मा
সৈয়দনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
যখন জনম তুমি নিয়েছিলে ভবে, তুমি মাত্র কেঁদেছিলে, হেসেছিল সবে। এমন জীবন হবে করিতে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
কে আসিয়া আকাশের চাঁদ দ্বিখণ্ড করিল, কাকে দেখে বনের পশু চিনিয়া নিল। সে যে মোদের নবী কামলি আলা, একসাথে পরম মেঘ সাল্লি আলা আল্লাহুম্মা
সাল্লি আলা
ওয়া আলা আলি। দরুদ শরীফ আল্লাহুম্মা
সাল্লি আলা।
যদি এক ফোঁটা রক্ত থাকে দেহে, তব সঙ্গম চালাবই ন্যায়ের প্রতি। যদি এক ফোঁটা রক্ত থাকে দেহে, তব সঙ্গম চালাবই ন্যায়ের প্রতি। আমি হুসাইনি বলে কি যাইনি, বল অন্যায় থেকে ওই দূরে চলা। আমি হুসাইনি বলে কি যাইনি, বল অন্যায় থেকে ওই দূরে চলা। আল্লাহুম্মা
আওয়াজ দিয়ে পড়ে। ওয়ালা আলি সাইয়্যিদিনা।
শুধু ঘোষিনা বাড়ছে যত, কোরআনের সুর তল তত। আমি কাজী নজরুলের মতো ধরব কলম সমস্ত অন্যায়ের বিরুদ্ধে। আমি তার মতো চালাব কলমের গতি, যে গতি আমাকে কে থামাবে। আমি দূরে টেলে দেব মদ জোয়া সুদ ঘুষ, যদি যুবকরা এক। আমি হুসাইনি বলে কি যাইনি, বলো অন্যায় থেকে ওই দূরে চলো। আমি হোসাইনি বলে কি যাইনি, বলো অন্যায় থেকে ওই দূরে চলো। আল্লাহুম্মা,
আওয়াজ দিয়ে পড়েন। মাওলানা মুহাম্মদ ওয়া আলি সাইয়্যিদিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
দরুদ শরীফ। আল্লাহুম্মা
সাল্লি আলা, আওয়াজ দিয়ে পড়েন। ওয়া আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ,
পড়ুন না একটু।
আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। ডাকবো আমরা একই নাম, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ।
পড়ুন।
জবানে দিলে একই নাম, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। জবানে দিলে একই নাম, আল্লাহু আল্লাহ। তাই তোমার বান্দা যারা দেখে তোমারই নাম আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ।
একটু মেশিনের টোনটা বাড়ান, মেশিনের।
তুমি কাদের গফার, তুমি জলিল জব্বার, তুমি অনন্ত ওয়াসিম, তুমি রহিম রহমান।
তুমি কাদির গফার, তুমি জলিল জব্বার, তুমি অনন্ত অসীম, তুমি রহিম রহমান। তুমি কাদের গফার, তুমি জলিল জব্বার, তুমি অনন্ত অসীম, তুমি রহিম রহমান। তাই তোমারে বান্দা যারা ডাকে তোমারই নাম, আল্লাহু আল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ
মহব্বতের সঙ্গে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
দরুদ শরীফ। আল্লাহুম্মা
সাইয়্যিদনা
মাওলানা
ওয়া আলা আলি সাইয়্যিদনা মাওলানা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
وقال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: ولقد أهلكنا القرون من قبلكم لما ظلموا وجاءتهم رسولهم بالبينات وما كانوا ليؤمنوا كذلك نجزي القوم المجرمين. وقال النبي صلى الله عليه وسلم: وعن أبي هريرة رضي الله تعالى عنه قال: كان رسول الله صلى الله عليه وسلم إذا لبس قميصا بدأ بما يمينه إلى آخر الحديث أو كما قال.
পেয়ারে হাজির মজলিস, শ্রদ্ধেয় দিনদার, ইমানদার, পরেশগার, মুত্তাকি, বয়োজ্যেষ্ঠ আল্লাহওয়ালা প্রবীণ মানুষেরা, আজকের মাহফিলে বসে থাকা নামাজি, রোজাদার, দিনদার, খোদা ভীরু আল্লাহওয়ালা মানুষেরা, বয়োজ্যেষ্ঠ প্রবীণ মানুষেরা, আমার পিতৃতুল্য বাপেরা, আমাদের ঘরের সন্তানেরা, আমার ছোট ছোট ভাই বোনেরা, আমার যুবক সাথী, মহব্বতের ভাইরা, বয়সের রিলেশন, এই সমস্ত আমার যুবক ভাইরা, আমার যুব সম্প্রদায়, যাদের সঙ্গে আমার একটা বয়সের সম্পর্ক, বয়সের রিলেশন, সকলকে আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে সালাম, শুভেচ্ছা, ভালোবাসা জানিয়ে খুব অল্প সময় সংক্ষিপ্ত কিছু বয়ান করে আপনাদের খেদমত থেকে বিদায়। পাশাপাশি আরও জানাই, যারা আর ইহলোকে নাই, আল্লাহর জামিন ছেড়ে বিদায় নিয়েছেন, নশ্বর ধাম ত্যাগ করেছেন, আমাদের থেকে যারা আলাদা হয়ে গেছেন, পৃথক হয়ে গেছেন, এই নির্মাণ গ্রামের কবরস্থানে সাড়ে তিন হাত জায়গা অধিকার করে অপেক্ষায় রত, ইন্তেজার করছেন, ওয়েট করছেন সে কায়ামতের দিনের জন্য, জানাই তানাদেরকে আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে সালাম এবং মুবারকবাদ। সেই সাথে সাথে আরো জানাই, আজকের মাহফিলে আগত বিশিষ্ট ব্যক্তিরা, হাফেজে কোরআন, ওলামায়ে কেরাম, হুফাজে কেরাম, আল্লাহ পাকের হাজি বান্দাগণেরা, খাস করে আমাদের সম্মানীয়, আমাদের শ্রদ্ধেয়, আমাদের অত্যন্ত প্রিয়, আমাদের সম্মানীয় জনাব হযরত আলহাজ মাওলানা আব্দুল মুহিত সাহেব, সকলকে আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে সালাম, শুভেচ্ছা, ভালোবাসা জানিয়ে খুব অল্প সময় সংক্ষিপ্ত কিছু বয়ান করে আপনাদের খেদমত থেকে বিদায়। নসিহতটা তো আলহামদুলিল্লাহ এখন বর্তমানে খুব বেশি বেশি হচ্ছে। তৎকালীন সময় জলসা হতো কম, মানুষজনের আন্তরিকতা ছিল বেশি।